এমন ভাবে মরতে চাই না। মরার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দিলে মানুষ বলে আহারে কত কষ্ট পায় মারা গেছে, আহারে জিব্বায় কামড় দিয়ে দিছে, দেখছো কি জানো হয়েছে মরার সময়, চোখ উল্টে দিছে, আহারে দেখো চোখগুলা কিভাবে উল্টে আছে, দেখছো কিভাবে জানি মরছে, নাকে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, তুলা ঠিপায়া রাখছে, আহারে দেখছো কি অবস্থা জানি হচ্ছে। আমার মুসলমানেরা ইমানদার বান্দার টের পাবে না, শুধু তাই না, রুহুটা কবজ করার পরে ইমানদারের রুহু আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল এত আস্তে আস্তে কেন নিয়ে যাও, আর তাড়াতাড়ি নিয়ে যাও। তুমি যদি জানতা আমার আল্লাহ তাআলা আমার জন্য কত মহিমান্বিত নিয়ামত রেডি করে রাখছে, তাইলে তুমি আমাকে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা। ইমানদার বান্দাকে শুধু নেওয়া হবে না, আজরাইলের রুহুটা নিয়ে যখন প্রথম আসমানের সামনে যাবে, অসংখ্য ফেরেশতারা আহলান ওয়া সাহালান মারহাবা মারহাবা বলে বলে স্বাগতম জানাবে। বান্দাকে যখন উপরে নিয়ে যাবে, কোন জায়গায় বান্দার রুহু রাখা যাবে না। আল্লাহ কি করব? বলে আয়াত স্মরণ করো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় চলে যায় তাদেরকে মৃত বলে ধারণা করো না, বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। এদেরকে যারা মৃত বলে ধারণা করে এরা নির্বোধ, এরা বোকা, এরা বোঝে না। এ বাবা, আপনার কাছে আমার আবদার, আপনি কি জীবন সাজাইলেন? কবরে মাটি দেওয়ার পর আপনার লাশ বাস পচার আগে আপনার লাশ পচে যায়, কবরে দেওয়ার পর আপনার কবরের বাস পচার আগে আপনার লাশ পচে যায়। এমন জীবন আপনি গঠন করলেন, কিরে বাবা এমন জীবন গঠন করতে পারলা না। আল্লামা ইকবাল তো বলতেছে, মোহাম্মদ কি গোলামো কা কাফন মেলা নেহি হোতা। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে জীবন কাটাইছে, এরা মরবে দূরের কথা, এদের কাফনের কাপড়ও ময়লা হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? মাইক ঠিক আছে, যতটুকু আছে ততটুকু থাকো, মাইকলার দোষ দিয়ে লাভ আছে? আমি ঠিক আছি, আমি লড়তেছি তো, মাইক ভালো। শুধু শুধু তার ব্যবসার লাল বাতি জ্বালায় লাভ আছে? আমি কোনো জায়গায় মাইক খারাপ হইলেও বলি না, এটা আমার স্বভাব। কারণ এরা আমি যদি এই মাহফিলে যদি বলি খারাপ, অত্র অঞ্চলের সাইড আর কেউ এর দাওয়াত দিবে না। এই কথা বলেন। আমার দরকার আছে এর ব্যবসায় লাল বাতি জ্বালানোর। বহু জায়গায় বক্তারা মাইকলার টিহা দেয়, আর আমি নামলে মাইকল আমারে দেয়। তুমি বোঝো না কি কারণে দেয়?
এজন্য পাম দিছি আমি? না না না, কামার তা দিন উত্তুদান, যেমন কর্ম এর কর্ম ভালো, আমি এর খারাপ বলে লাভ আছে ভাই? আপনাদের কষ্ট হচ্ছে কোনো? যদি সাউন্ড কমে মনে করবেন এই যে আমি ডাইনে যাচ্ছি বামে যাচ্ছি এজন্য কমে, তো বক্তাকে দোষ দেন, আমাকে দোষ দেন। শুধু শুধু একজন, এরা যদি সবাই মিলে ধরে। এক জায়গায় মাহফিলে মাইক খারাপ হয়েছে, আমি মাহফিল কমিটিকে বলছি মাইক কত দিয়ে আনছো? কত? আট হাজার। আট হাজার দিয়ে মাইক আনছো এত কমে? বল হুজুর ঠিক আছে, মাইক কলার চার হাজার দিবা আর আমার চার হাজার দিবা। কেন মাইক ভালো না এটা আমি আর বলবো না, সার্ভিসটা একটু নর্মাল হইতেছে এজন্য আমার কষ্ট হইতেছে, আমার চার হাজার দিবা। দেখলাম এই স্টেজের নিচে ঘুমায় ছিল, বের হইয়া দেয়া মাইকের সাউন্ড বাড়াইছে। আমি বলছি ঠিক আছে, তাহলে চার হাজার থেকে এরা আধা দিবা, আমার আধা দিবা। এখন একটু বাড়ছে, পরে একটু আর একটু সাউন্ড বাড়াইছে। আমি বলছি এখন ঠিক আছে, এরা পুরা দিও। আর কিছু করার আছে? আর কি করবো? আমার ওয়াজের দেড় ঘন্টার কাছাকাছি শেষ, এক ঘন্টা পনেরো মিনিট শেষ, আর পনেরো মিনিট কষ্ট করে বসবেন আপনারা, আছেন তো ইনশাআল্লাহ? আমি যেই ওয়াজ করি আমার শ্রোতারা টের পায় না যে সময় চলে গেছে, আমার ওয়াজের ধারাই এটা। আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। কষ্ট হবে আপনাদের, কষ্ট হবে আপনাদের, তাহলে একটু মহাব্বতে আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধ বন্ধ। আমি এতক্ষণ ইমানদার কিভাবে মরবে এটা বলছি, তো যারা সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, পরের হক খায়, নামাজ পড়ে না, এরা কিভাবে মরবে আর কত লাঞ্ছিত।